প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ ডিসি অফিসের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে এবং পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, আর এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রবেশপত্রটি আপনি কিভাবে পাবেন, কিভাবে আপনারা জানতে পারবেন যে নিয়োগের পরীক্ষাটা স্টার্ট হয়েছে, তো সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। অর্থাৎ যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। যেহেতু আপনারা ডিসি অফিসের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে চাচ্ছেন, তো ডিসি অফিসের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে যত আবেদন করতে হবে প্রত্যেকটা পদ ভালোভাবে দেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এক নম্বর পদ ড্রাফটসম্যান, পদের সংখ্যা দুইটি, পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হতে অনুমোদিত প্রতিষ্ঠানের ছয় মাসের সিভিল ড্রাফটিং কোর্স সনদপ্রাপ্ত। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে সতেরোটি, পদের সংখ্যা সতেরোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন তিন নম্বর নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা তেরোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা বারোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে গতি বিশ শব্দ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। সার্টিফিকেট পেশকার পদের সংখ্যা বারোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী পদের সংখ্যা বারোটি, ষোলো ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা বারোটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছশো নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। টেসার পদের সংখ্যা দুইটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো অনুমোদিত প্রতিষ্ঠানের ড্রয়িং বিষয়ে ছয় মাসের সার্টিফিকেট সনদপ্রাপ্ত, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর অফিস সহায়ক পদের সংখ্যা পঞ্চান্নটি, বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা তিনটি, বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা একটি, বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ। তো এখন এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে নিজ জেলার প্রার্থী আবেদন করতে পারবে, অর্থাৎ যারা যেই জেলার প্রার্থী রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন কিশোরগঞ্জ জেলার। আর আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন অধিশাখার পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের পরিপ্রেক্ষিতে কিশোরগঞ্জ জেলার রাজস্ব খাতের আওতাধীন শাখা এর তেরোটি উপজেলার ভূমি অফিসের নিম্নবর্ণিত পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে শর্ত অনলাইনে D C Kishoreganj dot Teletalk dot com video ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আর এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে, অর্থাৎ ষোলো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে ভূমি মাঠ মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে। আর চাকরির জন্য আবেদনের অনলাইন আগামী ষোলো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা হইতে পনেরো সাত দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন দাখিল করা যাবে এবং ডাক সরাসরি ডাকযোগে বা দরখাস্ত কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত আবেদনপত্র দাখিল বাতিল বলে গণ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র এক সেট সত্যায়িত কপি করে দাখিল করতে হবে সেই লিস্টটা এখানে দেওয়া রয়েছে। আর অনলাইন আবেদনপত্র কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়েছি, অর্থাৎ টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। আর এখানে অনলাইন আবেদনপত্র অর্থাৎ D C Kishoreganj dot Teletalk dot com ওয়েবসাইটে গিয়ে ষোলো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদন শুরু করে শুরু হবে দশটায়। আবেদনের শেষ তারিখ পনেরো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন হবে। আর বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে।
অনলাইন পূরণ আবেদন অনলাইন আবেদনপত্র পূরণ যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হয়, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য নিজ শতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি কীভাবে প্রদান করবেন, কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক থেকে আট নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা এবং এগারো নয় থেকে এগারো নং ক্রমিক নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস ছাপ্পান্ন টাকা সহ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে এবং সকল গ্রেডে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি পরীক্ষার ফি জমা না দেন তাহলে অবশ্যই আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। আর সেহেতু অবশ্যই আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টাকাটি প্রদান করবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে কিশোরগঞ্জে, লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিতর মধ্যে সাধারণত এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে, আর এমসিকিউ পরীক্ষায় যদি আপনি পুরোপুরি আর কি টিকে যান তাহলে আপনাদেরকে মৌখিক পরীক্ষার জন্য আর কি ডাকা হবে। সেই মৌখিক পরীক্ষার সময় আর কি যে সকল কাগজপত্র লাগবে সেটা ইতিমধ্যে জানছেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা সংক্রান্ত এ টু জেড আপডেট আপনারা জানতে পারবেন। আবেদনপত্রে যে মোবাইল নাম্বার দেওয়ার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে সকল তথ্যগুলো জানতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত।